হয় তোমরা দেশ ছাড়ো, নইলে তোমরা জাঙ্গা পরো, না হয় কিন্তু লুঙ্গি পরার সময় পাবে না। লঙ্কা থেকে শিক্ষা নিও, তারাও কিন্তু মন্ত্রী ছিল, কিন্তু ওদের পরনেতে কাপড় ছিল না। হয় তোমরা দেশ ছাড়ো, নইলে তোমরা জাঙ্গা পরো, না হয় কিন্তু লুঙ্গি পরার সময় পাবে না। লঙ্কা থেকে শিক্ষা নিও, তারাও কিন্তু মন্ত্রী ছিল, কিন্তু ওদের পরনেতে কাপড় ছিল না। বীর বাঙালি জেগেছে, ময়দানেতে নেমেছে, বীর বাঙালি জেগেছে, ময়দানেতে নেমেছে, সম্মানটুকু হাতে নিয়ে ছেড়ে দাও না। হয় তোমরা দেশ ছাড়ো, নইলে তোমরা জাঙ্গা পরো, না হয় কিন্তু লুঙ্গি পরার সময় পাবে না। এক দফা এক দাবি সরকারের পতন চাই, এক দফা এক দাবি সরকারের পতন চাই, সম্মানটুকু হাতে নিয়ে ছেড়ে দাও না। হয় তোমরা দেশ ছাড়ো, নইলে তোমরা জাঙ্গা পরো, না হয় কিন্তু লুঙ্গি পরার সময় পাবে না। হয় তোমরা দেশ ছাড়ো, নইলে তোমরা জাঙ্গা পরো, না হয় কিন্তু লুঙ্গি পরার সময় পাবে না, না হয় কিন্তু লুঙ্গি পরার সময় পাবে না।